জি,
850 টাকা,
মাত্র 850 টাকা। ভাই এটা তো সম্পূর্ণ হোলসেল, হোলসেল হোলসেল।
অবশ্যই হোলসেল, সম্পূর্ণ হোলসেল।
আচ্ছা, তারপরে
এটা আছে আপনার হলো 580 টাকা।
580 টাকা পাইকারি দাম। তারপরে
এটা আছে আপনার হলো 650 টাকা।
মাত্র 650 টাকা। ভাই এর সাথে কি দুল থাকছে, কানের দুল?
অবশ্যই অবশ্যই দুল, সব মালের সাথে দুল থাকবে।
এই সব মালের সাথে দুল থাকবে, সম্পূর্ণ পাইকারি হোলসেল, 650 টাকা।
এটা হলো 650 টাকা।
ভাই এটার দাম কত?
এটা হলো 1850 টাকা।
1850 টাকা। এই সেট আপটা, পুরো সেট আপটা 1800 পাইকারি।
সেটা অ্যাভেলেবল ব্রাইডাল সেট এগুলো।
তারপরে 2400 টাকা, এটা
এটা হচ্ছে 2400 টাকা। এটা আপনার 1800 টাকা।
1800 টাকা। ভাই এই বালাটা কত?
230 টাকা।
মাত্র 230 টাকা, ফিক্স দাম, কোনো দাম দর নেই।
কালার গ্যারান্টি, ফিক্সড টাইম, হ্যাঁ, কোনো দাম দেবো না।
তারপরে এটা ভাই 260 টাকা।
এটা 260 টাকা।
ভাই এটা কত?
এই যে এটা 750 টাকা।
750 টাকা, পুরো সেটটা 750 টাকা। তারপরে ভাই এই যে এটা 750 টাকা, এটা 1600 টাকা।
এটা হলো 750 টাকা। এটা 1600 টাকা।
এটা ভাই এগুলো তো অনলাইনে খুব চলে, অনলাইন কালেকশন।
2400 টাকা। এটা ব্রাইডাল সেট, এটা অনলাইন কালেকশন, এগুলো অনলাইন কালেকশন।
তারপরে এটা 450 টাকা, এটা ভাই 450, 400 টাকা,
এটা আপনার 450 টাকা। এটাও 450 টাকা। এটা 400 টাকা। এটা হলো 650 টাকা।
650 টাকা, 650 টাকা,
এটা 650 টাকা। এটা হলো 1100 টাকা। এগুলো অনলাইন কালেকশন,
1100 টাকা, শুধুমাত্র পাইকারি দাম, তাই না ভাই? ভাই আপনাদের শপের লোকেশন?
হ্যাঁ, শুধু পাইকারি দাম। আমাদের হচ্ছে আশিক টাওয়ার গ্রাউন্ড ফ্লোরে 8 নম্বর গেট। আর আমাদের আরেকটা শোরুম আছে আপনার হচ্ছে চক কর্নার মার্কেট ব্র্যাক ব্যাংকের নিচে।
আর চকবাজার
চক কর্নার মার্কেট ব্র্যাক ব্যাংকের নিচে। হুম।
নিচে এটা।